ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি, আপনার প্রশ্ন হচ্ছে যে পুরুষের জন্য হাতে মেহেন্দি ব্যবহার করা হারাম, এটা আপনি জানেন। তবে এক ভাই এটার হাদিস চাচ্ছে, আপনি যদি হাদিসটা বলতেন একটু উপকৃত হইতাম। এই বিষয়ের উপরে আপনাকে দুটি হাদিস সামনে রাখলে যথেষ্ট হবে। খেয়াল রাখবেন, খাযাবুল ইয়াদাইনি ওয়ার রিজলাইনি বিল হান্নাই মিন জিনাতিন নিসা লাইসা মিন জিনাতির রিজাল। দুই হাত দুই পা রঙিন করা মেহেন্দি ব্যবহারের মাধ্যমে সেটা হচ্ছে মহিলাদের সৌন্দর্য, পুরুষদের সৌন্দর্য নয়। আবু দাউদের 4166, নাসাইর 5089 নম্বর হাদিস, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে তিনি বলেন, আও মাআত ইমরাআতুন মিন ওয়ারাই সিতরিন বিয়াদিহা কিতাবুন ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক মহিলা পর্দার আড়াল থেকে একটা চিঠি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট হাত বাড়িয়ে দিলেন। ফাকাবাযা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াদাহু, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত টেনে নিলেন, অর্থাৎ নিজের হাত গুটিয়ে নিলেন। ফাকালা মা আদরি আয়াদু রাজুলিন আম ইয়াদু ইমরাআতিন, আমি জানি না এই হাতটা কি পুরুষের হাত নাকি মহিলার হাত। ক্বালাত বাল ইমরাআতুন, তখন বলা হচ্ছে যে এটা হচ্ছে মহিলার হাত। ক্বালা লাউ কুনতি ইমরাআতান লাগায়্যারতি আসফারাকি ইয়ানি বিল হিন্না, তুমি যদি মহিলা হইতে তাহলে তোমার যে হাতের অঙ্গুলিগুলোকে মেহেদি দিয়ে পরিবর্তন করতে, অর্থাৎ পুরুষদের থাকবে না মহিলাদের থাকবে, এটা বোঝানোর উদ্দেশ্য। হাসানাহুল আলবানী ফি সহিহ আবু দাউদ, সহিহ আবু দাউদের মধ্যে এই হাদিসটাকে আলবানী রহমাতুল্লাহ আলাইহি হাসান হিসেবে উল্লেখ করছেন। তাহলে কি বুঝলেন যে এটা আল্লাহ রাসূল মহিলাদের হাত এবং পুরুষের হাত ব্যবধান করলেন মেহেন্দি লাগানো না লাগানোর মাধ্যমে। তাহলে এটা নিশ্চিত মেহেন্দির মাধ্যমে হাত পা রঙিন করা মহিলাদের সৌন্দর্যের নিদর্শন। ফালা ইয়াজুজু লিররাজুলি আন ইয়াতাযায়্যানা বিজিনাতিন নিসা, সুতরাং কোন পুরুষের জন্য এমন যে সৌন্দর্য গ্রহণ করা যেটা মহিলাদের সৌন্দর্য, এটা পুরুষদের জন্য বৈধ হবে না। কারণ একটা মৌলিক হাদিস, লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুতাশাব্বিহিনা মিনার রিজালি বিন নিসাই ওয়াল মুতাশাব্বিহাতি মিনান নিসাই বির রিজাল। বুখারীর 5885 নম্বর হাদিস, আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিসম্পাত করছেন, লানত দিছেন ওই সমস্ত পুরুষদেরকে যারা মহিলাদের সাদৃশ্য গ্রহণ করে, এবং ওই সমস্ত মহিলাদেরকেও লানত দিছেন যারা পুরুষদের সাদৃশ্য গ্রহণ করে। তাই এই হাদিসের ভিত্তিতে যেহেতু এটা নির্দিষ্ট করা হচ্ছে, এই মেহেদি এগুলো ব্যবহার করা হাত পায়ে, দাড়ি চুলের মধ্যে না, এটা ভিন্ন, কিন্তু হাত পায়ের মধ্যে মেহেদি ব্যবহার করা, কালারিং করা, রঙিন করা, এটা মহিলাদের সৌন্দর্য, এটা নির্দিষ্ট। তাই এই মহিলাদের নির্দিষ্ট বিষয়টা যদি নাকি কোনো পুরুষে গ্রহণ করে তাহলে এই লানতের উপযুক্ত হয়ে যাবে, নাউজুবিল্লাহ। এছাড়া আরো একটা হাদিস আবু দাউদের 4528 নম্বর হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে একটা হিজড়া আসছে। হিজড়া বলতে যেটা পুরুষও বোঝা যায় না, মহিলা বোঝা যায় না, অথচ তার হাতের মধ্যে কি আছে, তার হাতের মধ্যে এবং পায়ের মধ্যে মেহেদি লাগানো আছে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এটা কি? বলল যে সে এই হিজড়াটা মহিলাদের সাদৃশ্য গ্রহণ করে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে নির্দেশ দিলেন, তার ব্যাপারে লোকদেরকে নির্দেশ দিলেন যে এটাকে অনেক দূরে সরাই দাও, অর্থাৎ এই মজলিসে তাকে জায়গা দেয় নাই। এটাও আবু দাউদের সহিহ একটা হাদিস। বোঝা গেল এটা হলো মহিলাদের জন্য, পুরুষদের জন্য নয় এবং হিজড়াদের জন্য নয়। খোলাসাতু আল জওয়াব ইন্না আন্না খাযাবার রাজুলি বিমুনাসাবাতি যাওয়াজ ওয়া গায়রি মুহাররামুন বাল মিন কাবাইরিজ যুনুব লিমা ফীহি মিনাল মুশাব্বাহাত বিন নিসা। সারাংশ ফতোয়া হচ্ছে পুরুষেরা মেহেদি ব্যবহার করা বিয়ের অনুষ্ঠানে হোক বা যে কোনো অনুষ্ঠানে হোক বা এমনিতে সেটা হারাম হবে, বরং কবিরা গুনাহ হবে, যেহেতু এটা মহিলাদের সাথে সাদৃশ্য হয়ে যায়। ফতোয়া নূর আলা দরবের মধ্যে উল্লেখ করা আছে 1 নম্বর খণ্ডের 415 এবং 16 নম্বর পৃষ্ঠাতে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। বাকি আল্লাহ ভালো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।